আমাদের প্রাণে দাও তাকওয়া তোমার, হতে চাই তোমার প্রিয়জন। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তুমি যে মহান প্রভু তুমি রহমান। আমাদের প্রাণে দাও তাকওয়া তোমার, হতে চাই তোমার প্রিয়জন। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তুমি যে মহান প্রভু তুমি রহমান। আল্লাহু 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 আল্লাহু। সকল কাজে তোমার স্মরণ যেন থাকে, হৃদয় মাঝে প্রেমের কাবা দাও এঁকে। সকল কাজে তোমার স্মরণ যেন থাকে, হৃদয় মাঝে প্রেমের কাবা দাও এঁকে। দাও শান্তির সুখ করুণা গো বিমুখ, দাও শান্তির সুখ করুণা গো বিমুখ। তোমার প্রেমে যেন থাকি অবিচল। আমাদের প্রাণে দাও তাকওয়া তোমার, হতে চাই তোমার প্রিয়জন। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তুমি যে মহান প্রভু তুমি রহমান। আল্লাহু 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 আল্লাহু। সকল কিছুই তোমার হাতে প্রভু জানি, মুছে দাও তুমি পৃথিবীর বুক হতে গ্লানি। সকল কিছুই তোমার হাতে প্রভু জানি, মুছে দাও তুমি পৃথিবীর বুক হতে গ্লানি। দাও শান্তি সুখ করুণা গো বিমুখ, দাও শান্তির সুখ করুণা গো বিমুখ। তোমার পথে যেন থাকি অবিচল। আমাদের প্রাণে দাও তাকওয়া তোমার, হতে চাই তোমার প্রিয়জন। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তুমি যে মহান প্রভু তুমি রহমান। আল্লাহু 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 আল্লাহু।